নমস্কার কেমন আছেন সবাই আমাদের একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই আজ সাতই বৈশাখ চোদ্দোশো আজকে চম্পার বিয়ে তাই আমরা সবাই মিলে চলে এসেছি বিয়েতে মশাই কিছু বলেন হ্যাঁ ওই বিয়ে বাড়ি আইছি তো খুব ভালো লাগতেছে তাই নাকি হয় তো একাই বসে আছেন যে পিসি কোথায় ও তোমার পিছে কোথায় গেল হারা ফেলছেন নাকি আবার মনে হয় হারা গেছে যে মানুষ বিয়ে বাড়িতে তালে খুঁজতে হবে এখন হ্যাঁ খুঁজেন তো কোথায় গেছে দেখি আচ্ছা তার মাইকিং করবে নাকি আবার করেন করেন মাইকিং করাটাই ভালো আচ্ছা ঠিক আছে আগে আপনি কিছু বলবেন না কি আর বলবো আজকের ভাস্তির বিয়ে দিনটি একান্তে বিশেষ এবং আনন্দের দিন এই শুভ দিনে সবাই ভালো থাকবে এই প্রত্যাশা আমার ওকে থ্যাঙ্ক ইউ চম্পা আজকে তো তোমার শুভ পরিণয় তোমার ফিলিংসটা কেমন হচ্ছে বলো তো অনেক ভালো তাই হ্যাঁ কত ভালোবাসা পূর্ণতা পেল আজকে এক বছরের এক বছরের এক বছরের প্রেম তারপরে বিয়ে তাই নাকি হ্যাঁ ওর পাশে যে ছেলে মেয়েগুলা দেখতেছেন সেগুলো হচ্ছে ওর বন্ধু বান্ধবী রাত্রি বারোটার আগেই বিয়ের লগ্ন আছে জন্য দেরি না করে খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেল হলুদ পর্ব হলুদ পর্ব শেষ তাই এখন মা সবাইকে হলুদ মাখিয়ে দিচ্ছে আর এদিকে খেয়াল করলাম দাদু আর দিদার অসম্ভব সুন্দর একটা জুটি খেতে বসেছে দেখে খুবই ভালো লাগলো

কাকিমা জামাইকে তো দেখলেন পছন্দ হইলো হ্যাঁ পছন্দ হইছে তাই নাকি জামাই তারপর আমরা সবাই চলে গেলাম গ্রাম ঠাকুরের পূজা করতে খেতে আসছি কেউ নাই না কেউ আসেনি এটাই তো কষ্টের বিষয় কেন এখন ওকে তলায় নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষ এবার বিদায়ের পালা যেতে যখন হবেই তখন তো হেসে হেসে যাওয়াই ভালো তো আমাদের মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর তোমরা সবসময় ভালো থেকো